হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার চ্যানেল সবাই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যতই ভালো থাকি তবুও মনে একটা ভয়। তোমরা সবাই জানো আমাদের দেশে দেশে ভারতের ভারত আর পাকিস্তান এই দুটো দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। তো একটু তো ভয় থাকবেই, তবুও ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমাদের সেনাবাহিনীরা আমাদের যুদ্ধে সফল হয়। ভগবানের কাছে অনেক অনেক প্রার্থনা, তোমরাও প্রার্থনা করো। তবুও আমাদের সেনাবাহিনীদের উপর ভরসা আছে। যাবি? এই যে এই যে কও দেখি পোলাপান আমার বলকটা নষ্ট করে বেড়াইছে। এই এদিকে এসো, এদিকে এসো, এই ক্যামেরাটা ধরে না, ধরে না,
দাদা দেখো কি
এই এইখানে আসো, আমরা কোলে বসো। ও সামনে দিয়ে দৌড়োদৌড়ি, এইখানে বসো। আমরা বলো হাই, বলো হাই, বলো হাই বন্ধুরা।
হাই
এ বলো তোমার নাম কি? তোমার নাম কি? নীল। হ্যাঁ বলো আমার নাম নীল। হ্যাঁ তো বন্ধুরা কি আর বলবো, এই যে গরম।
স্যার স্যার চপাটা এটা কি? এটা বিলেন
চলো আজকে তোমাদেরকে তোমাদেরকে আমাদের আজকে বাড়ি দেখাই, আমি কোন জায়গায় থাকি, কোন বাড়িটাতে থাকি।
এটা কি?
তো আমাদের আমি থাকি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, আর থানা হচ্ছে ময়নাগুড়ি, আর আমাদের গ্রামের নামটা হচ্ছে বালাসন। তো আমার ঠিকানাটা তোমাদেরকে বলে দিলাম, যারা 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 আমার সঙ্গে দেখা করতে চাও তারা সবাই আসতে পারো। তো চলো দেখাচ্ছি আমাদের বাড়ি। চলো আমরা ওইদিকে ঘুরি। হ্যাঁ চলো ঘুরি একটু। তুমি আমার কুলটা নিয়ে নিলে কেন? এই দেখো বন্ধুরা, এটা কি কুল, এই সময় বর্ষার সময় পাওয়া যায়। দেখো এটা কি একটা কুল, তোমরা কি বলো জানি না, এটাকে আমরা ওর ওর বড়ই বলি। দেখো যাবা? যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। হুম যাও।
ওই দেখো বন্ধুরা আমাদের কোকো। এই যে মা শাক বাছতেছে। ও মা, না হাই করো। হ্যাঁ, ওই যে মা হাই বলে দিল সবাইকে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই ঘরটাতে মা আর বাবা থাকে। এই ঘরটাতে দুটো রুম আছে, একটাতে আমার ননদ থাকে। আর এই ঘরটা তৈরি হচ্ছে কেবল, ভালো করে হয় নাই। তারপরে এই যে এই ঘরটা হচ্ছে আমাদের গরু ছাগল থাকে। আর ওই যে এক ঘর দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এই যে ওইটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। ওই দেখো আমার ছেলে বসে বসে কি করছে। এই কি করিস রে বাবা?
দেখো আমরা টান কইতাছি।
ওই এখানে লাল গেঞ্জি পরাটা হচ্ছে আমার ছেলে, আর আকাশি কালার গেঞ্জি পরছে ওইটা হচ্ছে আমার দেওর। ও ঠামু। এই যে আমাদের জলের কল, ওই যে আমাদের পায়খানা বাথরুম টয়লেট। ওই দেখো আমাদের বাড়ির পাশে অনেক চা বাগান, আমাদের এদিকে অনেক চা বাগান, চা বাগানের এলাকা যেটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের।
আমাদের বাড়িতে একটা কুকুর আছে, কুকুরটার নাম হচ্ছে কোকো।
হুম, এই যে এর নাম হচ্ছে কোকো। কোকো কোথায় গেছিলি? আমাকে হ্যামচির দে, হ্যামচির দে কোকো। এই কোকো দে, হ্যামচির দে। কোকো দিবি না? কই গেছিলি, কই গেছিলি? ভিজা পাটা।
নদীতে গেছিল মনে হয়, নদীতে গেছিল।
এই কোকো
কোকো
শুনবি না।
কোকো।
তো বন্ধুরা আজকে ব্লগটা বেশি বড় করব না, বড় হলে আবার বেশি লোকে দেখতে চায় না। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো। আর আমাদের বাড়িতে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তো টাটা, বাই বাই।